মহাকাশেও surgical strike করেছিল ভারত। শুনে অবাক হচ্ছেন? চলুন শুনে নেওয়া যাক এর পেছনের আসল গল্পটা কি। মহাকাশে এনকাউন্টার অবিশ্বাস্য মনে হলেও এমন নজির রয়েছে ভারতেরই। প্রায় তিনশো কিলোমিটার দূরত্ব থেকে ছোড়া বুলেট মহাকাশের বুকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল একটি উপগ্রহকে। সেই উপগ্রহ আবার ছিল ভারতেরই। দু হাজার উনিশ সালের সাতাশে মার্চ, অর্থাৎ আজ থেকে পাঁচ বছর আগে ভারতের প্রতিরক্ষা বিজ্ঞানীরা ক্ষেপণাস্ত্র ছুড়ে isro র পাঠানো ওই উপগ্রহ ধ্বংস করে দিয়েছিলেন। ভারতের প্রতিরক্ষা বিজ্ঞানীরা যে উপগ্রহ ধ্বংস করেছিল সেটার নাম ছিল মাইক্রোস্যাট আর। মাইক্রোস্যাট আর ভারতীয় প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থা অর্থাৎ Defence Research and Development Organisation এর তৈরি একটি পরীক্ষামূলক সামরিক উপগ্রহ। দু হাজার উনিশ সালের চব্বিশে জানুয়ারি ভারতের মহাকাশ বন্দর সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে সেই উপগ্রহ মহাকাশে পাঠিয়েছিল isro. উৎক্ষেপণের তেরো মিনিট ছাব্বিশ সেকেন্ডের মধ্যে সেটি গন্তব্যে পৌঁছেও যায়। এরপর মাস তিনেক ধরে পৃথিবীর চারদিকে চক্কর খেতে থাকে সেই উপগ্রহটি। সেই সময় drdo র বিজ্ঞানীরা ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন একটি মাহেন্দ্রক্ষণের। সেই মাহেন্দ্রক্ষণ এলো সাতাশে মার্চ। মাইক্রোস্যাট আর কে লক্ষ্য করে এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলেন প্রতিরক্ষা বিজ্ঞানীরা। নিক্ষেপের তিন মিনিটের মধ্যে সেই ক্ষেপণাস্ত্রের ধাক্কায় টুকরো টুকরো হয়ে গেল উপগ্রহটি। সেই অভিযানের নাম ছিল মিশন শক্তি। এটি ভারতের অন্যতম বড় সাফল্য হিসাবে স্বীকৃত পেয়েছিল, কারণ তখনও পর্যন্ত শুধুমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীনের কাছে উপগ্রহরোধী ক্ষেপণাস্ত্র ছিল। পরীক্ষাটিকে মহাকাশে চালানো surgical strike হিসেবেও বর্ণনা করা হয়েছে।
কিন্তু কেন নিজেদের পাঠানো উপগ্রহকেই ধ্বংস করতে হয়েছিল ভারতকে? মহাকাশে ভারতের পঞ্চাশটিরও বেশি উপগ্রহ রয়েছে, যেগুলি সেখানে পাঠাতে খরচ হয়েছে পঞ্চাশ হাজার কোটিরও বেশি টাকা। তার থেকেও বড় কথা, সেই উপগ্রহগুলির গুরুত্ব অপরিসীম। ভবিষ্যতে দেশের কৃত্রিম উপগ্রহগুলি হুমকির মুখে পড়লে ভারত যাতে তার আগেই হামলাকারী উপগ্রহকে ধ্বংস করতে পারে, তাই ওই পরীক্ষা করা হয়েছিল। আর তাই নিজেদের পাঠানো উপগ্রহকে ধ্বংস করতে হয়েছিল ভারতকে। অর্থাৎ নিজেদের মহাকাশ সম্পদকে রক্ষা করার জন্য শক্তি প্রদর্শন হিসেবে সেই পরীক্ষায় করেছিল ভারত। যদিও ওই উচ্চতায় একটি উপগ্রহকে ধ্বংস করা মুখের কথা নয়। মহাকাশে সেই উপগ্রহ প্রায় আঠাশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টা বা প্রায় আট কিলোমিটার প্রতি সেকেন্ড বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছিল। পরে জানা যায়, মাইক্রোস্যাট আর উপগ্রহটিকে ধ্বংস করতে Bharat Prithvi defence vehicle mark two নামে একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল, যেটি দ্রুত গতিশীল উপগ্রহকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি তেরো মিটার দীর্ঘ ছিল, ওজন ছিল প্রায় কুড়ি হাজার কিলোগ্রাম। মিশন শক্তি প্রমাণ করেছিল তিনশো কিলোমিটার উচ্চতায় থাকা যে কোনো উপগ্রহকে ধ্বংস করতে সক্ষম ভারত। যদিও drdo র মতে অন্তত পনেরো বছর ধরে উপগ্রহ রোধী অস্ত্র পরীক্ষা করার ক্ষমতা ছিল ভারতের। অবসরপ্রাপ্ত উইং কমান্ডার তথা ভারতের একমাত্র মহাকাশচারী রাকেশ শর্মার কথায়, মিশন শক্তি ভারতকে মহাকাশে দুষ্ট চক্রীদের সঙ্গে মোকাবিলা করার ক্ষমতা দিয়েছে। তবে সেই পরীক্ষা করার জন্য সমালোচনার মুখেও পড়তে হয়েছিল ভারতকে। আমেরিকা সহ অনেক দেশ জানিয়েছিল যে এই ধরনের পরীক্ষা মহাকাশে আবর্জনার পরিমাণ বৃদ্ধি করবে, যা অন্যান্য উপগ্রহের জন্য সমস্যা তৈরি করবে। মহাকাশের আন্তর্জাতিক গবেষণা কেন্দ্রেও এর বিরূপ প্রভাব পড়বে বলে মন্তব্য করে আমেরিকা। যদিও ভারত যুক্তি দিয়েছিল সেই পরীক্ষার কারণে তৈরি হওয়া দুশো থেকে তিনশোটি টুকরো ধ্বংসাবশেষ মহাকাশে ভাসমান লক্ষ লক্ষ ধ্বংসাবশেষের একটি ক্ষুদ্র অংশ মাত্র। এর আগে উপগ্রহ রোধী অস্ত্র পরীক্ষার জন্য চীনকেও সমালোচনার মুখে পড়তে হয়েছিল।
দু হাজার উনিশ সালের মার্চ মাসে সে মুহূর্তকে স্মরণ করে প্রতিরক্ষা মন্ত্রীর প্রাক্তন বৈজ্ঞানিক উপদেষ্টা তথা সেই এনকাউন্টারের নেতৃত্বে থাকা জি সতীশ রেড্ডি বলেন, উপগ্রহরোধী ক্ষমতা ভারতের মহাকাশ সম্পদ রক্ষায় প্রতিবন্ধক হিসাবে কাজ করে। পাঁচ বছর আগে তাই সুচারুভাবে এবং গোপনে একটি বিশেষ পরীক্ষা চালানো হয়েছিল। তবে দু হাজার উনিশ সালের পর ভারত মহাকাশে আর কোনো উপগ্রহরোধী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেনি।